বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট সিরিজের প্রথম ম্যাচ আর মাত্র এক সপ্তাহ পরেই। এই ম্যাচকে সামনে রেখে দুই দেশের ক্রিকেটাঙ্গন যেন একেবারেই গরম। বিশেষ করে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে তুলোধনা করছে। বিভিন্ন কারণে বাংলাদেশ যদি এই সিরিজে ভারতকে হারাতে পারে তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য বিশাল এক বিজয়। বাংলাদেশ এই সিরিজে যদি ভারতকে হারাতে পারে তাহলে অন্তত তিনটা ক্ষেত্রে ভারতকে উচিত জবাব দেওয়া হবে। প্রথমত, রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। বাংলাদেশ যদি ভারতকে হারাতে পারে তাহলে সেই আগুনে ঘি ঢালা হবে। দ্বিতীয়ত, ভারতীয় মিডিয়া বাংলাদেশকে তুলোধনা করছে। বাংলাদেশ পাকিস্তানকে হারালেও ভারতের মাটিতে বাংলাদেশ নাস্তানাবুদ হবে এমনটাই ভবিষ্যৎবাণী করছে তারা। যদি বাংলাদেশ জিততে পারে তাহলে তাদের মুখেও চপটাঘাত করা হবে। তৃতীয়ত, বাংলাদেশ যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে চায় সেক্ষেত্রে ভারতের বিপক্ষে জয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বাংলাদেশের জন্য। যদি বাংলাদেশ ভারতকে হারাতে পারে তাহলে সেই লক্ষ্যেও বাংলাদেশ অনেকটাই এগিয়ে যাবে।